আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আজকে নিয়ে আসছি নতুন একটি রেসিপি। রেসিপিটি হলো ডিম দিয়ে ডাল দিয়ে কিভাবে রান্না করতে হয়। আজকে সেই রেসিপিটি শেয়ার করব। প্রথমে আমি একটি কড়াই নিলাম, কড়াইতে ডালগুলো ধুয়ে দিয়ে দিলাম। এখন দিয়ে দিব কয়টা কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, এক চামচ রসুন বাটা, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরার গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। স্বাদ মতো লবণ। এখন এগুলাকে আমি ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিব, যেন চুলায় আর কষানো না লাগে। হাত দিয়ে ভালো করে মিশিয়ে ভালো করে মাখিয়ে একবারে কষানোর মতোই হয়ে যাবে। হাত দিয়ে মাখিয়ে বসাইলে কি হয়, রান্নাটা অনেক মজা হয়। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, কম হওয়া না বেশিও না, যারা যেরকম তেল খেতে পছন্দ করেন সেরকমই দিবেন। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। পরিমাণ মতো পানি দিলে কি হবে, ডালটা বেশি পাতলাও হবে না, আবার বেশি ঘন হবে না, মিডিয়াম থাকবে। পরিমাণ মতো পানি দিয়ে আমি কড়াইটা চুলায় বসিয়ে দিলাম। বসিয়ে দেখেন আমার ডালটা এখনও বলক আসেনি, ডালটা এখনও বলক আসেনি। চুলায় বসিয়ে দিয়েছি, চুলাটা পুরা হিটে দিয়ে দিয়েছি। এই যে এখন বলক আসছে।
দেখেন আমার ডালটা ফুটতেছে। আমি কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে দিলাম। আবার 1-2 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। আবার একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। ডালটা একটু গলে আসছে, ভালো করে এখনও গলে নাই, আরও একটু বাকি আছে। এই যে দেখেন, ভালো করে এখনও গলে নাই, আর একটু বাকি আছে। আমি আবারও 1-2 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। আবার একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। চুলাটা কিন্তু একবারে লো হিটেও না, একবারে পুরা হিটেও না, মিডিয়াম রাখতে হবে, না হলে কিন্তু ডালের পানিটা শুকিয়ে যাবে, ডালটা সিদ্ধ হবে না। আমার ডালটা আরও 1 মিনিটের জন্য ঢেকে দিলাম। আমি এখন ডিম কিন্তু আগেই সিদ্ধ করে রেখে দিয়েছি। ডিম সিদ্ধটা আপনাদেরকে দেখাইনি। এখন একটা প্যান বসিয়ে প্যানে হালকা একটু তেল দিয়ে ব্রাশ করে নিলাম। আবার একটু পরিমাণ মতো তেল দিয়ে নিব ডিমটা ভাজার জন্য।
আমার তেলটা গরম হয়ে আসছে, আমি এখন দিয়ে দিছি হলুদ মাখানো ডিমটা। সিদ্ধ করে কিন্তু আগে হলুদ মেখে রেখে দিয়েছিলাম। এক এক করে সবগুলি ডিম এখন আমি ভেজে নিব। ডিমটা বেশি একটা ভাজা যাবে না, তাহলে কিন্তু উপরের অংশটা অনেক শক্ত হয়ে যায়, খেতে কিন্তু মজা হয় না। আমি কিন্তু হালকা ভেজে নিচ্ছি, আপনারা চাইলে যে যেরকম খেতে পছন্দ করেন ঠিক ওরকমই ভেজে নেবেন। আমার ডিমটা ভাজা শেষ, এখন আমি ডিমটা ডালে দিয়ে দিব। দেখেন আমার ডালটাও একবারে পুরো পারফেক্ট, একবারে ঘন হয়ে গিয়েছে, একবারে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ভাজা ডিমটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে ঢেকে দিব। ডাল কিন্তু অনেক সময় লাগে, যত সময় ধরে ডাল চুলায় রাখা যায় ততই ডালটা কিন্তু খেতে অনেক মজা হয়। অল্প সময়ের মধ্যে ডাল পাকালে ডাল কিন্তু খেতে একটুও মজা হয় না, সেজন্য ডালটাকে একটু সময় নিয়ে রান্না করতে হবে। আমার ডাল ডিম একবারে মাখা মাখা হয়ে গিয়েছে। দেখেন ডালটা একবার পুরা বোনা হয়ে গিয়েছে, ডিমও সাথে, খেতে কিন্তু অনেক মজা হবে।
আমার ভিডিওটি যদি ভালো লাগে আপনারা 100 লাইক করে দিবেন, subscribe করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমার জন্য দোয়া করবেন। আমি যেন ভালো ভালো ভিডিও আপলোড দিতে পারি। সবাই ভালো থাকবেন। সবাই আমার ভিডিওগুলি বেশি বেশি দেখবেন, আমাকে একটু সাপোর্ট করে যাবেন। আপনাদের কাছে এইটাই আমার অনুরোধ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।